হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে যথারীতি রান্নাবান্নাই তো থাকবে ম্যাক্সিমামই। তো শুরুতেই দেখেন ভর্তা করব, আর এর জন্য কিছু মরিচ, রসুন, পেঁয়াজের সাথে বরবটি আর কি দিয়েছি, একটা কাঁকরোল দিয়েছি, দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে লাল শাক বসিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে। আর অন্যদিকে আবার মাংস রান্নার প্রিপারেশন আমি করে নিয়েছি। তো মাংসতে আপনারা জানেন যে ধরনের মশলা দেয়, আমি সব ধরনের মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নরম করে কষিয়ে নিব। তো পেঁয়াজটা যাতে পুড়ে না যায় এই জন্য পানি দিয়ে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম। এই যে এখন আবার পানি শুকিয়ে গিয়েছে, তো ওইদিকে মশলাটা নাড়াচাড়া করে দিলাম। আর এদিকে আবার শাকের জন্য পেঁয়াজ মরিচ ভেজে শাকটাকেও রেডি করে নিলাম। আর এদিকে আমার মশলাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। সো মাংসটা আমি দিয়ে দিব। আর আমি মাংস আর আলু একসঙ্গে দিয়েছি। আমি ব্রয়লার মুরগি নর্মালি আমাদের বাসায় খাইই না, আবার আলু কিন্তু কী কারণে যেন মনে হলো যে এভাবে রান্না করলে মজাই লাগবে। সো আমি আমার মতো করে রান্না করি অনেক সময়। তো আলু আর মুরগির মাংস একসঙ্গে দিয়ে এটা কিন্তু অলমোস্ট হয়ে যায়, এরকম করে রান্না করি, একদম কষা কষা করে লাল লাল করে। তারপরে কিন্তু গরম পানি দিয়ে দিই। আমি আমার লাইফে কখনো কোনো হয়ে আসা তরকারি বা খাবারে ঠান্ডা পানি দিই না, সবসময় গরম পানি দিই। এই জন্য ইলেকট্রিক কেটলি একটা আমার সবসময় লাগে পার্মানেন্ট। আর এরপর আমি কলমি শাকের বড়া বানাবো। এটা পেঁয়াজের মতো করেই সব কিছু দিয়ে বানাতে হয়। তো আমি পেঁয়াজের সঙ্গে বাকি সব মশলা দিয়ে এটাকে রেডি করে নিয়েছি অলরেডি। আর এই যে কলমি শাক কিন্তু কুচি কুচি করে কেটে অবশ্যই ধুয়ে কেটে নিয়েছি। আর এই যে তারপর এটা পেঁয়াজ আর মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মেশানো হলে তারপরে এই যে 3-4 চামচ বেসন দিয়ে দিচ্ছি। তো ভালো করে মেখে নিয়ে এটার সাথে আমি একটু সরিষার তেল মিশিয়ে দিচ্ছি। আর এরপর এটাকে একদম মাখো মাখো করে নিতে হবে, আটা আটা করে মেখে নিতে হবে। আর এই পর্যায়ে আমি কিছু মিষ্টি জিরা দিয়েছি আর চিলি ফ্লেক্স দিয়েছি, ভাজা চিলি ফ্লেক্স। আর লেবুর রস দিলে এই যে শাকের একটা গন্ধ থাকে এটা কিন্তু একদম চলে যাবে। চাইলে স্কিপও করতে পারেন, দিলে ভালো। এরপর আরেক দফা মাখামাখি করে এরপর আমি অলরেডি চুলায় কিন্তু তেল বসিয়ে দিয়েছি। আপনি আপনার পছন্দ মতো শেপে দিয়ে করতে পারেন। আমি পেঁয়াজু শেপেই করলাম। আর একটু বেশি ডিপ ফ্রাই যদি করতে চান তাহলে ডিপ ফ্রাই করে কিন্তু পাকোড়া স্টাইলেও ভেজে নেওয়া যাবে। সো আমার সবগুলো উলট পালট করে মোটামুটি ভাজা করে নিচ্ছি আমি। তো ভাজা হয়ে গেলে আর কি উঠিয়ে নিতে হবে। একটু লো আছে ভাজতে হবে, আর বেশি জোরে ভাজলে কিন্তু ওপর দিক থেকে লাল হয়ে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। সো লো আছে ভেজে নিতে হবে। তো আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছিল, এক সাইডে ব্রাউনিশ হয়ে আসছে।
সো অন্য সাইডে উল্টাই দিয়ে আমি রেখে দিলাম। আর এরপর ভর্তাটা করার পালা, এজন্য এক গাদা পেঁয়াজ কেটে নিয়েছি। আর বাকি সবজি দেখেন সব একসাথে হাত দিয়ে চটকে নিলেই কিন্তু এই মজাদার ভর্তাটা রেডি। আর এর মধ্যে অনেকখানি সরিষার তেল দিয়ে দিয়েছি, আর একটু লেবুর রস তো দিতেই হবে। লেবুর রস দিলে সাধারণত ভর্তার স্বাদ অনেক বেড়ে যায়। আর এদিকে আমার পেঁয়াজটা হয়ে গিয়েছে, শাকের বড়া যাকে বলে, এটা আমি উঠিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমার ভর্তাও রেডি আছে। আর এখন দেখেন সব মিলিয়ে কত মুচমুচে কুড়মুড়ে লাগছে। এটা কিন্তু এই শীতের দিনেও খুব মজাদার হয়। আর কলমি শাক তো সবসময়ই পাওয়া যায়, সো পাওয়া যাবে না এরকম কোনো টেনশন নাই। আর এখন খাওয়ার পালা, সো আমি আমার প্লেটিং করে নিব। আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন যে কেমন হয়েছিল রান্নাটা, আজকের ব্লগটা, আর কে কোথায় থেকে দেখছেন। তো যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা দেখতে থাকেন আর কমেন্টস করে জানাতে থাকেন, আমি খেয়ে দেখি কেমন হয়েছে।